হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমি আলোচনা করব অ্যামাজন এক্সেল ক্যাম্পেইনের যে প্রোডাক্ট লিস্টিংয়ের গত ভিডিও দেখিয়েছিলাম তার পরবর্তী ভিডিও নিয়ে। তো আমি এখানে এক্সেলের মধ্যে যে লিস্টিংটা করে রেখেছিলাম গতকালকে গত ভিডিওতে, এখন এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ক্যাম্পেইনের দ্বিতীয় ধাপ পার করবেন। আমি মোট 4টা ভিডিও এখানে আপলোড দিব, ওই 4টা ভিডিও অনুযায়ী আপনারা লিস্টিং করে ক্যাম্পেইনের জন্য রেডি করবেন। দেন এখান থেকে আপনারা আস্তে আস্তে কাজের দিকে আগাবেন। তো এখান থেকে আমার প্রোডাক্টের যে লিস্টিং আমি এখানে গত ভিডিওতে দেখিয়েছিলাম, একটা মাত্র লিস্ট করেছি ইউআরএল সহ। এইবার আমার এই জাতীয় গ্রিন পাওয়ারের যে এই জাতীয় যতগুলো প্রোডাক্ট রয়েছে ওই প্রোডাক্টগুলো আমার থেকে আলাদা আলাদা করে লিস্ট করতে হবে। তো আমি এখান থেকে চেষ্টা করব, লিখব হচ্ছে আপনার গ্রিন, এখান থেকে হচ্ছে গো গ্রিন পাওয়ার। তো আমি এখান থেকে গো গ্রিন পাওয়ারের যে প্রোডাক্টগুলো রয়েছে গো গ্রিন, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো কেবলের লিস্টিং রয়ে গিয়েছে এখানে। তো আমি এখান থেকে এটা ক্লিক করছি। এটা ক্লিক করার পরে আমার যে নামটা রয়েছে এই নামটা আমি এখান থেকে নিচ্ছি। নেওয়ার পরে কন্ট্রোল সি দিয়ে কপি করছি। দেন এখানে আমি ফার্স্ট অফ অল যা যা আছে ওইখান থেকে আমি এখান থেকে আমি কন্ট্রোল কাট দিয়ে ফার্স্ট অফ অল এখান থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্টিং করব। আস্তে আস্তে টান দিব। এখান থেকে আমি এখানে পেস্টিং করব। সি দিয়ে কপি করার পরে এখান থেকে আমি এখানে পেস্ট করলাম। দেন এখান থেকে আমি আবার কন্ট্রোল সি দিয়ে কপি করব। দেন এখান থেকে আমি পেস্ট করব। পেস্ট করার পরে আমার প্রাইসগুলো আমি এখানে লিখে রাখবো, প্রাইসগুলো আলাদা আলাদা করে লিখে রাখবো, অর্থাৎ 17.99 সেন্ট। এটা আমি কপি করে এখানে পেস্ট করব। তারপরে আমি এখানে স্টকে দিব ইয়েস, তারপর রেটিংটা 5 স্টার দিব।
দেওয়ার পরে আমার প্রত্যেকটা লিস্ট, এখানে আমি আপাতত দুইটা লিস্টিং দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ক্যাম্পেইন করবেন। এখন আমার প্রত্যেকটা লিস্ট নেওয়ার পরে আমি এখান থেকে আবার ক্রোমে যাব, যাওয়ার পরে যে লিস্টটা থাকবে ওই লিস্ট অনুযায়ী আমার ওয়েবসাইটের একটা ডোমেইন হোস্টিং থাকবে, ওই হোস্টিংয়ের মধ্যে আমি নির্ধারণ করব। তবে আমার সেলস ফ্রম এক্সেল আমার দিয়ে এখানে ক্লিক করি, এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সেলার সাকসেসের মধ্যে, মানে আপনি যদি শিট দিয়ে এই জিনিসটা সাকসেস করে থাকেন তাহলে আপনাদের এই জিনিসটা কি ধরনের একটা প্ল্যাটফর্ম হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনি you have seen headline data express board selling on Amazon people brand the that because Amazon began selling becomes projected 162 billion e-commerce net sales in 2022 and more than 3 quarters user household being Amazon Prime member. তো আপনি Amazon প্রাইমিং এই জিনিসটা যদি সেলিং করতে চান আপনার ড্যাশবোর্ডের মধ্যে, মানে একটা ওয়েবসাইট বা রানিংয়ের মাধ্যমে, তাহলে আপনার এই এক্সেলের ধারাবাহিকতার মাধ্যমে আপনার থেকে রানিং করতে হবে। তো আপনার এই ইউআরএলগুলো আস্তে আস্তে আগে জোগাড় করে তারপরে পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দিব যে কিভাবে আপনারা একটা সুন্দর রানিং ইউআরএল এর মাধ্যমে, অর্থাৎ আপনার ওয়েবসাইট ডোমেনের মাধ্যমে একটা ক্যাম্পেইন করবেন। তো ক্যাম্পেইনের জন্য আপনার ফার্স্ট অফ অল আপনার এখানে লিখবেন Amazon প্রোডাক্ট ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনের মধ্যে সেলারম্যান ক্যাম্পেইনের মধ্যে আমার লিস্টটা কই, সরি ক্যাম্পেইন ম্যানেজারের মধ্যে এখানে ক্লিক করবেন। এই জায়গা থেকে আপনার যদি এই জায়গা থেকে আপনার অ্যাডসের যখন আপনার একটা রেজিস্ট্রেশন করতে হবে, মানে একটা আইডি হিসাবে আপনার থেকে এই জায়গা থেকে একটা রেজিস্ট্রেশন করতে হবে। তারপর রেজিস্ট্রেশন করার পরে এখান থেকে আপনি সাধারণত এখানে যখন এক্সেল অনুযায়ী, এক্সেলের যে প্রোডাক্ট অনুযায়ী সে অনুযায়ী আপনি আস্তে আস্তে এখানে অ্যাডভার্টাইজমেন্ট করবেন, দেন ক্যাম্পেইন করতে পারবেন। এরপরে আপনি আস্তে আস্তে একটা সেলসের দিকে যেতে পারবেন অথবা সেলস জেনারেট করতে পারবেন। তো আজকের ভিডিও আমি এতটুকু পর্যন্ত রাখছি, পরবর্তী ভিডিও আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।